শরিয়া সম্মত স্বামীর আদেশগুলো আপনি মেনে চলবেন, কিন্তু শরিয়া বিরুদ্ধ কোনো আদেশ মানতে আপনি বাধ্য নয়। আওয়াজ করে বলুন সবাই, ঠিক কিনা?
মাহফিলে মাইক ব্যবহারের সীমারেখা নিয়ে জনপ্রিয় ইসলামী স্কলার ডক্টর মাওলানা মিজানুর রহমান আজহারি বলেছেন, তাফসির মাহফিলের মাইকগুলো যথাসম্ভব প্যান্ডেলের ভেতরেই রাখুন। আগ্রহী শ্রোতারা যেখানেই বসে তাফসির শুনবে। শ্রোতাদের সুবিধার্থে উন্নত সাউন্ড সিস্টেম নিশ্চিত করুন। রবিবার 19শে জানুয়ারি দুপুরে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের ভেরিফাইড আইডিতে দেওয়া এক পোস্টে তিনি একথা বলেন। ডক্টর মাওলানা মিজানুর রহমান আজহারি বলেন, শহরের ভেতরকার মাহফিলগুলোতে দূর দূরান্ত মাইক বসিয়ে গভীর রাত পর্যন্ত আলোচনা করে অসুস্থ বৃদ্ধ, শিশু, অমুসলিম ও ঘুমন্ত মানুষদের কষ্ট দেয়া আমাদের জন্য উচিত নয়। আর তাদেরকে এই আলোচনা শুনতে বাধ্য করার অধিকার আমাদের কে দিয়েছে? এভাবে চলতে থাকলে চিরায়ত এই দ্বীনি ঐতিহ্যের মাহফিলগুলো আধুনিক সমাজে তার আবেদন হারাবে। দয়া করে ইসলামী প্রোগ্রামগুলোকে বিতর্কিত করা থেকে বিরত থাকুন বলেন তিনি। তিনি আরও বলেন, আমাদের কোনো আচরণে বা কার্যক্রমে বিরক্ত হয়ে কেউ যদি ইসলামের ব্যাপারে বিরূপ মনোভাব পোষণ করে, তার পুরো দায়ভার আমাদের ইসলাম ধর্মের নয়। ইসলাম চিরসুন্দর, চির আধুনিক। ইসলামের সৌন্দর্য ফুটিয়ে তোলার দায়িত্ব আমার, আপনার, আমাদের সকলের।